সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে 2024 সালে দুহাতে রোজগার করবে এই 5 রাশির জাতক জাতিকারা। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র যা যা বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কোন রাশি, কারণ প্রতিটা ভিডিওতেই আমি বলছি আপনাদের রাশি জানা কিন্তু অবশ্যই আমাদের দরকার। কারণ আপনাদের কখন খারাপ সময়, কখন ভালো সময়, কখন শুভ যোগ, কখন অশুভ যোগ চলছে, এই সমস্ত কিছুর আপডেট যাতে টাইম মতো দিতে পারি সেই জন্য আপনাদের রাশি জানা অবশ্যই দরকার। দেখুন, প্রত্যেকেই কামনা করে যে আসন্ন সময় তাদের অনেক সুবিধা এবং সুখ দেবে, তার সম্পূর্ণ ইচ্ছা পূরণ হবে। তবে আসন্ন নতুন বছর 2024 সালে কিছু মানুষের এই ইচ্ছা পূরণ করতে পারে। আসলে 2024 সালে গ্রহগুলির গতি এমন হতে চলেছে যে এটি 5টি রাশির জাতক জাতিকাদের অনেক উপহার দিতে পারে। 2024 সালে শনি, রাহু এবং কেতু ছাড়া সমস্ত গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। আসুন জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র অনুসারে 2024 সালে সবচেয়ে ভাগ্যবান রাশিগুলি কারা। 1 নম্বর যে রাশিটির কথা বলবো, মেষ রাশি। 2024 সালে মেষ রাশির জাতকদের জন্য খুব শুভ হবে। এই মানুষেরা আর্থিকভাবে লাভবান হবেন, কর্মক্ষেত্রে পরিবেশ ইতিবাচক হবে, আপনি উন্নতি করবেন, আত্মবিশ্বাস বাড়বে, আয়ের উৎস বাড়বে, কাজে সাফল্য পাবেন, দাম্পত্য সুখ পাবেন। তারপরে যে রাশিটির কথা বলবো, বৃষ রাশি। 2024 সালে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভাগ্যবান হতে পারে। অনেক পুরনো সমস্যার অবসান ঘটবে, কিছু বড় উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে, পথ প্রতিপত্তি অর্থ পাবেন, অবিবাহিতদের বিয়ে হয়ে যাওয়ার যোগ, বিদেশ সফরে যাওয়ার প্রবল সম্ভাবনা, অর্থনৈতিক পরিস্থিতিতে বড় বদল আসবে, জীবনে আরাম ও বিলাসিতা বৃদ্ধি পাবে। তারপরে বলবো মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য নতুন বছর শুভ ফল দেবে। এটা বলা যেতে পারে যে আপনি জীবনে কিছু ক্ষেত্রে নতুন শুরু করবেন, অর্থনৈতিক দিক শক্তিশালী হবে, গুরুত্বপূর্ণ লেনদেন সম্পন্ন হবে, বিনিয়োগ থেকে লাভ হবে, কাজে সাফল্য পাবেন, চাকরি ও ব্যবসায় উন্নতি, সম্মান পথ পাবেন।
তারপরে বলবো কন্যা রাশির কথা। 2024 সালে কন্যা রাশির জাতকদের আর্থিক সমস্যা থেকে মুক্তি দেবে। এই মানুষেরা চাকরি, ব্যবসা উভয় ক্ষেত্রেই লাভবান হবেন। আয় বাড়বে, বন্ধুদের সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হতে পারে। আপনার কাজের প্রশংসা করা হবে। সর্বশেষ যে রাশিটির কথা বলবো, ধনু রাশি। 2024 সালে ধনু রাশির জাতকদের জন্য আশীর্বাদ হতে পারে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন, আটকে থাকা কাজ শেষ হবে। আপনি আপনার কর্মজীবনে কিছু বড় অর্জন বা সাফল্য অর্জন করবেন। পারিবারিক জীবন সুখের হবে, অর্থের পাশাপাশি সম্মানও পাবেন, বিনিয়োগ থেকে ভালো লাভ হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি নতুন বছরে 2024 সালে দুহাতে রোজগার করবে এই 5 রাশির এবং অর্থের অভাব আসবে না নতুন বছরে এই 5 রাশির জাতক জাতিকাদের জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।